Hello everyone, welcome to my YouTube channel and Facebook page. তো ফেসবুক পেজে আপনাদেরকে আবারও স্বাগতম। আজকে আমি চলে গেলাম ঢাকা মটর শো 2024। 2024-এ আমরা কি কি করলাম তা আপনাদেরকে এই ফুল ভিডিওতে দেখাচ্ছি। আমরা পাঁচ বন্ধু এখানে চলে গেলাম। প্রথমে আমরা ভিআইপি এন্ট্রি পাস নিয়ে হাতে ব্রেসলেট পরে গেলাম। তো দেখতেই পাচ্ছেন আমার হাতে টিকিটটা। তো এই টিকিট নিয়ে আমরা এখন কিছুক্ষণের ভেতরে ঢুকতে যাচ্ছিলাম। তো সবাই সবার হাতে আমরা পরিয়ে দিচ্ছি এন্ট্রি ব্রেসলেটটা। তো ভেতরে ঢুকার আগে আপনাদেরকে দেখাচ্ছি কত সুন্দর সুন্দর গাড়ি। তো এইখানে দেখাই যাচ্ছে জোকার। তো আরো অনেক অনেক ডিজাইনের গাড়ি ছিল, অনেক ডিজাইন। যেহেতু আমার গাড়ির প্রতি একদমই আইডিয়া কম, যার কারণে আমি কিছুই বলতে পারবো না। হ্যাঁ, এইখানে আমাদেরকে ঢুকতে সহজ করেছে আমার বন্ধু নাফি। নাফির কারণে আজকে এখানে ঢোকাটা অনেকটাই সহজ ছিল, শুধু সহজ না, সহজের উপরে সহজ, কারণ তার জন্য আমাদের কিছু খরচও বেঁচে গিয়েছিল। তো তার সাথে কথা বলতাম, সেও ক্যামেরাতে আসতে লজ্জা পাচ্ছিল, তো আমিও তার সাথে কথা বলতে বলতে লজ্জা পাচ্ছিলাম। চলুন লজ্জা নেবে আমরা গাড়ি দেখতে চলে যাই। তো গাড়ি দেখতে এসেই দেখতে পাচ্ছি এখানে ঝিকিমিকি কত সুন্দর সুন্দর গাড়ি। ওই যে লাল গাড়িটা আমার খুবই ভালো লাগলো। তো তারপরেও দেখুন, আবারও বলছি, কারণ আমার কিন্তু গাড়ির প্রতি কোনো আইডিয়া নাই। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি একটু দুষ্টামি করার জন্য চলে গেলাম ছবি তোলার জন্য। ওমা, এখানে দেখি ডিজেও হচ্ছিল। তো বড় বড় ব্র্যান্ড অ্যাম্বাসেডর থেকে এসে ডিজে ডিজে করেছিল। তো যাই হোক, আমিও আর বাদ গেলাম না, আমিও নাচার জন্য স্টেজে উঠে গেলাম একা একা। কিন্তু কেউ আমার সাথে ছিল না, এটাই দুঃখ ছিল। তাও কোনো কথা নেই, আমি একাই চিল করলাম, বন্ধুরাও চিল করতেছিল। যাই হোক, এই গাড়িটা আমার কাছে খুব ভালো লাগলো, তাই এই গাড়িটা নিয়ে একটু খুলে খুলে দেখলাম। ইনশাল্লাহ ওয়ান ডে যদি কখনো আল্লাহ তৌফিক দেয় তাহলে এরকম একটা গাড়ি থাকবে। তো যাই হোক, সেটা ওয়ান ডেতেই। তো এই গাড়ির পরে আমি বাদ গেলাম না টিকটকের এই ফেমাস জায়গাটাতে। তো এই ফেমাস জায়গা থেকে আমি আজকে আমার ভিডিওটা এন্ড করছি, আর আপনাদেরকে বারবার দেখাচ্ছি
গুরু স্পিড কিন্তু 30।
এটা একমাত্র বাইকার ভাইরাই বুঝতে পারবে।
গুরু স্পিড
তো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, have fun, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা যারা এখনো মোটর শোতে যান নাই ঢাকা, তো সবাই চলে যাবেন। এটা হলো পূর্বাঞ্চলের শেষ মাথা, যেখানে বাণিজ্য মেলাটা হয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।